রসুলকে ভালোবাসা ফরজ। এটা কবে থেকে? যেদিন থেকে মায়ের গর্ভ থেকে দুনিয়ার আলো দেখেছেন সেই দিন থেকে মদিনাওয়ালাকে মহাব্বত করা এটা আপনার উপরে ফরজ হয়ে গিয়েছে। জোরে বলুন। সুতরাং হুজুরের মহাব্বত ছাড়া আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার মোরাকাবা, আপনার জিকির, আপনার তিলাওয়াত, এভরিথিং is nothing, সব জিরো। হুজুরের মহাব্বত জাস্ট লাইক আ ওয়ান, একের মতো। কিসের মতো? একের মতো। হুজুরের মহাব্বত হচ্ছে এক, বাকি সব নেক আমালের মূল্য হচ্ছে জিরো। আপনি এখান থেকে জিরো বসাতে শুরু করুন। আপনি কাউকে দান করবেন, দান করলেন, ভালো কাজ তো, নেক কাজ, কত পেলেন? জিরো। আপনি হজ করলেন, জিরো। নামাজ পড়লেন, জিরো। রোজা রাখলেন, জিরো। অসহায়ের পাশে দাঁড়ালেন, জিরো। আপনি গরিবের মাথার উপরে ছায়া হয়ে দাঁড়ালেন, জিরো। এই সব ভালো কাজ করার পরেও আপনার মূল্য এখান থেকে একেবারে শেরে পাঞ্জাব পর্যন্ত পুরো জিরো বসিয়ে দেন। বলুন তো এন্ড অফ the day মূল্য কত দাঁড়ালো? এখান থেকে যদি শেরে পাঞ্জাব পর্যন্ত জিরো বসান তাহলে যোগফল করলে কি দাঁড়াবে? জিরো। আর রসুলের মান হলো ওয়ান, রসুলের মহাব্বত হলো ওয়ান। আপনি যত নেক কাজ করুন, স্কুল করে দেন, কলেজ করে দেন, ইউনিভার্সিটি করে দেন, আপনি গরিবের মেয়ের বিয়ে দিয়ে দেন, বস্ত্র বিতরণ করুন, মানুষকে খানা খাওয়ান, এই সবগুলো ভালো কাজ, এগুলোর মূল্য আল্লাহর কাছে জিরো। আর জিরো যত জুড়ুন ওর নিটফল কিন্তু জিরোই হবে। আর রসুলের মহাব্বত হচ্ছে ওয়ান। যদি আপনার কাছে রসুলের মহাব্বত থাকে তাহলে আপনি ওয়ান পেলেন। ওয়ান পাওয়ার পরে এইবার আপনি নামাজ পড়ুন, পাশে বসলো একটা জিরো, কত হলো? জোরে বলবেন 10। আপনি রোজা করলেন, পাশে আর একটা জিরো বসলো, কত হয়ে গেল? 100। আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ালেন, আর একটা জিরো বসে গেল, কত হলো? আর যদি ওই এক নামক রসুলের মহাব্বতটা আপনার না থাকে, সব জিরো। তো সুতরাং আসুন, আপনাকে প্রথম হুজুরকে মহাব্বত করতে হবে। মনে রাখবেন, আমার রাসূল বলেছেন, হুজুর ফতোয়া দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলছে সে মোমেন হতেই পারে না, ও শখস মোমেন হো হি নেই সকতা। কোন ব্যক্তি? যে ব্যক্তি সারা পৃথিবীর চেয়ে আমি রসুলুল্লাহ আমাকে না বেশি মহাব্বত করবে, সে মোমেনই হতে পারবে না। আর একবার জোরে বলা যাবে না? আর আপনারা জানেন কিনা জানি না, মহাব্বত কাকে করা হয়? মহাব্বত করার আগে আমাদের ছেলেরা, যুবকরা কি দেখে?
ওলামায়ে দ্বীন লিখেছেন, যদি কোনো পার্সোনালিটিকে আপনি মহাব্বত করেন, তার ভিতরে চারটে জিনিস আপনি দেখে নেন। কয়টা জিনিস? চারটে। নাম্বার ওয়ান, ফার্স্ট, প্রথম দেখেন ব্যক্তিটাকে দেখতে কেমন। প্রথম দেখে নেন ব্যক্তিটাকে দেখতে কেমন। নাম্বার টু, দ্বিতীয় নম্বর দেখেন মানুষটার আখলাক কেমন। নাম্বার থ্রি, তিন নম্বর আপনি দেখেন মানুষটার মাকাম কেমন। আর চতুর্থ নম্বর আপনি দেখেন মানুষটার চরিত্র কেমন। কথা বুঝতে পারছেন না? এই চারটে জিনিস দেখে, সরি, আপনার চতুর্থ নম্বর আপনি দেখেন যে মানুষটা আমার উপকারে কতটুকু আসতে পারবে। এই যে আমাদের পার্টির লিডারদের দেখতে ভালো নয়, চরিত্র ভালো নয়, কিন্তু তারপরেও কিছু লোক তাদের মহাব্বত করে। কেন? যদি থানায় কেস খেয়ে যায়, যদি আমি কোনো জালে জড়িয়ে যাই, তাহলে ওই নেতাজি এসে আমাকে পিঁয়াজি করে দেবে। কথা ঠিক কিনা? নেতার সাথে রিলেশন আমাকে রাখতে হবে। সামনে তো লোকসভা ভোট, কথা ঠিক কিনা? কথা বলে না। হ্যাঁ, সামনে লোকসভা ভোট, আপনি দেখবেন এই লিডারদেরকে এলাকায় এলাকায় ভোট চাইতে যাচ্ছে। অনেক সময় যদি আপনাদের পায়ে এই রাত্রেবেলা কিছু যদি জড়িয়ে টড়িয়ে যায়, যেন কিছু দিয়ে মারতে যাবেন না, ভালো করে দেখবেন জিনিসটা কি, তারপরে মারবেন, লাঠি উঠাবেন, ইট পাটকেল উঠাবেন। তার কারণ হতে পারে উনি আপনাদের এলাকার ক্যান্ডিডেট। কথা ঠিক কিনা? এমনি আমাদের তাবারুক খেয়ে সকালবেলা আমরা হজম রাখতে পারি না, ঠিক করতে পারি না। আবার নেতাজিদের এত লিভার ফাংশন ভালো, আপনাদের কাছারি পাড়ার এলাকার জন্য রাস্তার জন্য পাথর ঢুকলো, ও পাথর খেয়ে হজম করে দিল, তারপরেও কিচ্ছু হলো না। কথা বুঝতে পারছেন না? আমরা নেতাদের ভালোবাসি কিসের জন্য? যে যাতে আমার বিপদে কাজে আসে, আমি কোথাও আটকে গেলে যেন ছাড়িয়ে নেয়। মানুষ এটা দেখেও তা কাউকে কাউকে মহাব্বত করে। তাহলে এই চারটে কারণ একটা মানুষের ভিতরে, চারটের ভিতরে কোনো একটা থাকলে অন্য মানুষ তাকে মহাব্বত করে। এখন আমরা হুজুরকে যে ভালোবাসি, হুজুরের ভিতরে এই চারটের কোনো একটা আছে কিনা আমরা একটু দেখে নেব। নাম্বার ওয়ান, মানুষ তাকে ভালোবাসে যাকে দেখতে সোঁড়া হয়, যাকে দেখতে বিউটিফুল হয়, যাকে দেখতে হ্যান্ডসাম হয়, মানুষ তাকে মহাব্বত করে। আমি জানতে চাই আমার রাসূলুল্লাহকে কি দেখতে সুন্দর ছিল না ছিল না? কত সুন্দর? হ্যাঁ, কত সুন্দর? হ্যাঁ হ্যাঁ, ভাই বলছেন চাঁদের মতো। আস্তে আস্তে, let me finish. ভাই বলছেন চাঁদের মতো, একজন বলছে হেব্বি দেখতে ছিল, একজন বলছে মাশাআল্লাহ ছিল। কথা বুঝতে পারছেন? এই এলাকার মানুষ অত্যন্ত ওয়াজ শুননেওয়ালা মানুষ এবং দিনদার মানুষ। আমি দোয়া করবো আল্লাহ আপনাদের সিনাকে হেদায়েতের নূর দিয়ে নুরানি করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। ও জোয়ানেরা, যুবকেরা, দুনিয়ার মানুষ কাউকে মহাব্বত করতে গেলে প্রথমে দেখে নেয় মানুষটাকে দেখতে কেমন সুন্দর।
ও নওজোয়ান তরুণেরা, আমরা সবাই রাসূলুল্লাহকে মহাব্বত করব। কেন করব? হুজুরকে কি আদৌ দেখতে সুন্দর ছিল? অনেক ওলামায়ে দ্বীন ওয়াজ করেন, সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে যে মানুষটাকে দেখতে সুন্দর ছিল তার নাম ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম। আছে না নাই? হ্যাঁ, ইউসুফ নবী বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর? বাহ, আমার নবী বেশি সুন্দর। অনেক জায়গায় ওয়াজ করতে গিয়ে মনে হয় আমি অন্ধদের দেশে আয়না বেচতে এসেছি, আর আপনাদের কাছারি পাড়ায় এসে মনে হচ্ছে আমি চাঁদের দেশে টর্চ লাইট বিক্রি করছি। কথা বুঝছেন না? চাঁদের দেশে টর্চ লাইট বিক্রি হয়? আপনারা এত জ্ঞানী গুণী মানুষ, আপনাদের কাছে কি জ্ঞানের কথা শোনায়? আল্লাহ আপনাদের এলমে ইজাফা দিক। ওয়াজ শুনছেন তো নাকি গো? জি। তাহলে মানুষ কাউকে পেয়ার করে, মহাব্বত করে কি দেখে? সৌন্দর্য দেখে। চলুন দেখি রসুলুল্লাহকে দেখতে সুন্দর না ইউসুফ নবীকে দেখতে সুন্দর? বিশ্বাস করুন, আল্লামা সানাউল্লাহ পানিপাতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাব তাফসিরে মাযহারির ভিতরে লিখেছেন, আল্লাহ পাক যেদিন সৌন্দর্যকে তৈরি করেন সেই দিন সৌন্দর্যের 100টা ভাগ করেন। এই সুন্দর খুবসুরতি এটাকে যখন তৈরি করেন তখন তার কটা ভাগ করেন? 100টা। 99টা ভাগ তিনি সরিয়ে রাখেন, নিজের রহমতের চাদরে লুকিয়ে রাখেন, আর একটা ভাগ তিনি রাখলেন, রেখে জিবরিলকে বললেন এটাকে দু টুকরো করো। একটা ভাগকে আধা আধা করা হলো। করার পরে আল্লাহ নবী আপনার কি বলে, আমার আল্লাহ জিবরিল ফারিস্তাকে ডাক দিয়ে বলছে, জিবরিল, এই অর্ধেক ভাগ সারা পৃথিবীতে ছড়িয়ে দাও। এক ভাগের অর্ধেক ভাগ সারা পৃথিবীতে ছড়িয়ে দাও, আদম সে লেকর কিয়ামত তক জিতনে আনে ওয়ালা সব ভাইয়ের মাঝে ছড়িয়ে দাও, শুধু মানুষের ভিতরে নয়। এই প্রজাপতির ডানাতে যে তিতলির ডানাতে যে সুন্দর চমৎকার শিল্পী তুলি দিয়ে এঁকে দিয়েছেন, এই শিল্পীর সৌন্দর্য সেই অর্ধেক ভাগের জাররাসা পরিমাণ। ময়ূরের পাখনা দেখেছেন তো কত সুন্দর আঁকা? জি, এশিয়ান পেন্ট হার মানবে, রয়্যাল হার মেনে যাবে। এত চমৎকার ময়ূরের ডানার পেখমগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই যে আল্লাহ পাক সৌন্দর্য দিয়েছেন ওই অর্ধেক ভাগে জাররাসা পরিমাণ। আপনাকে দেখতে যত হ্যান্ডসাম, ওই অর্ধেক ভাগে জাররাসা পরিমাণ। আপনার বিবিকে দেখতে যত সুন্দর, যত কিউট, ওই বিবিও পেয়েছে জাররাসা পরিমাণ। আপনার বাচ্চাটাকে দেখতে যত সুন্দর, ওই বাচ্চাটাও পেয়েছে জাররাসা পরিমাণ। এক কথায় চাঁদের চাঁদনি যত সৌন্দর্য, এটা কোন অর্ধেক ভাগের? এক ভাগের অর্ধেক ভাগের জাররাসা পরিমাণ।
চাঁদের চাঁদনি, সূরজের রশ্মি, সিতারের চমক, ফুলের মেহেক, নদীর ঢেউ, পাখির গান, ময়ূরের নাচ, কোয়েলের কুহু কুহু, দীঘা সমুদ্রের ধারে সানরাইজের দৃশ্য, মন্দারমণিতে লাল কাঁকড়া বিচার মানজার, ওদিকে তাজপুরের যে বন্দর, আপনি চলে যান কাশ্মীরের আপেল বাগানের মনজার, দার্জিলিংয়ে পাহাড় কেটে উঠে যাওয়া রাস্তা, ওদিকে লন্ডনে আইফেল টাওয়ারকে দেখতে যত আপনার ভালো লাগে, আটলান্টিক মহাসাগরে ঢেউগুলো যখন খেলা করে মন উতলা হয়ে যায়, পৃথিবী যখন একেবারে মেঘাচ্ছন্ন হয়ে যায়, মেঘের ভিতরে হারিয়ে যেতে মন চায়। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াত তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতের ভিতরে যে সৌন্দর্য দিয়েছেন, ওই সৌন্দর্য হলো এক ভাগের অর্ধেক ভাগের অংশ। আদম নবীকে দেখতে যত সুন্দর, ওই অর্ধেক ভাগের জাররাসা পরিমাণ। মুসা নবীকে দেখতে যত সুন্দর, ওই অর্ধেক ভাগের জাররাসা পরিমাণ। জিবরিল ডাক দিয়ে বলেন, ইয়া আল্লাহ, বলো বুলবুলে ফরিশতে, ইয়া আল্লাহ अब তো আধা কো ক্যা করুঁ, আল্লাহ অর্ধেক ভাগ বাকি আছে, এটা কি করব? আল্লাহ বললেন, এটা হযরতে ইয়াকুব নবীর বেটা ইউসুফ নবীকে আতা করে দাও। জোরে বলুন। তাহলে সারা পৃথিবী যত সুন্দর, ইউসুফ নবী একা তত সুন্দর। ওয়াজ বুঝছেন তো? ইউসুফ নবী একা তত সুন্দর। এবার আসুন, সালটা ছিল 570, তারিখ ছিল 12 রবিউল নূর, ইংরাজি তারিখ 22 এপ্রিল, বারটা ছিল সোমবার, সময়টা ছিল সুবহে সাদিক। ঘড়ির কাঁটায় কটা বাজে? ঠিক 4টে বেজে 20 মিনিট। সৈয়দা আমেনা কা দুলারা, হালিমা কি আঁখোঁ কা তারা, শিকিস্তা দিলোं কা সাহারা। আজ থেকে 1500 বছর আগে আপনার আমার নবী যখন দুনিয়ায় তাশরিফ আনছেন, ওই সময়তে জিবরিলকে আল্লাহ ডাক দিলেন, ও সিদরা নাশিন জিবরিল, তুমি এসো এসো, আমার রহমতের চাদরে 99 ভাগ হোসেনকে লুকিয়ে রেখেছিলাম, আজকে সেই দিন চলে এসেছে। এই রহমতের চাদরে আর সৌন্দর্যকে লুকিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। যাও যাও, আমিনার লাল, মদিনার দুলাল, আমার মোহাম্মদ আরবিকে ওই 99 ভাগ হুসনটা আতা করে দাও। এবার বলুন, সবচেয়ে সুন্দর কে? আমার নবী। আল্লাহু আকবার কবীরা। পৃথিবীর কোন নবীকে দেখে কোন কাফের মুশরিক কালমা পড়েনি, নবীর মুজিজা দেখে কালমা পড়েছে। মুসা নবী দরিয়ায় লাঠি মেরেছে, দরিয়া রাস্তা তৈরি করে দিয়েছে, এই মুজিজা দেখে লোক ইমানের কালমা পড়ে দিয়েছে। ইউনুস নবী মাছের পেট থেকে 40 দিন পর বের হয়েছেন জিন্দা অবস্থায়, লোক দেখে ইমানের কালমা পড়েছে। ইব্রাহিম নবী আগুনে পড়ে, আগুন যখন ফুলের বাগান হয়েছে, লোক দেখে ইমানের কালমা পড়ে নিয়েছে। কিন্তু একমাত্র আপনার নবীকে আল্লাহ পাক এত হুসন জামাল দিয়েছিলেন, আমার নবীকে যে দেখেছে সে ইমানের কালমা পড়ে মোমেন মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলুন।
আপনার নবীকে দেখতে এত সুন্দর ছিল। ও যুবক ছেলে, ভালোবাসতে গেলে চারটে জিনিসের দরকার হয়। হয় তার ভিতরে সৌন্দর্য থাকবে, নয়তো তার ভিতরে আখলাক থাকবে, নয়তো তিনি বিরাট আলা মাকামের অধিকারী হবেন। নাম্বার 4, নয়তো তিনি আপনার বিপদে কাজে আসবেন। বলুন, প্রথম নম্বর সৌন্দর্য রসুলের মধ্যে পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না? এমন সৌন্দর্য কোন মা এত সৌন্দর্য জন্ম দিতে পারেনি। হযরতে হাসান বিন সাবেত তিনি রাসূলুল্লাহর সামনে বসে হুজুরকে দেখে বলেছেন, ওয়া ওয়া, এত চমৎকার দেখতে হুজুরকে। হুজুরের কাছ থেকে যারা দেখেছে তারা বলেছেন, what a marvel looking man, কি চমৎকার দেখতে। আর যারা 1400 বছর পরে, 1500 বছর পরে দূর থেকে দেখেছেন তারাও বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো এত সৌন্দর্য আল্লাহ আর কাউকে দেন নাই। আর একবার জোরে বলা যাবে না? হযরতে হাসান বিন সাবিত কাছে দাঁড়িয়ে তিনি হুজুরকে দেখে কি বলেছিলেন? ওয়াহাসানা মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাও। ও নওজোয়ান তরুণেরা, হযরতে হাসান বিন সাবিত রাসূলুল্লাহ সাহাবী তিনি বলছেন, আমি হাসান বিন সাবিত রাসূলুল্লাহ চেহারা মুবারককে অতি কাছ থেকে দেখেছি, দেখে আমি সাক্ষ্য দিচ্ছি, ওয়া হাসানা মিনকা লাম তারাকাতু আইনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চেয়ে সৌন্দর্য আমার চোখ আর জীবনে কাউকে দেখিনি। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, হাসান বিন সাবিত নিজে একা তার দুটো চোখ হুজুরের চেয়ে সৌন্দর্যবান পুরুষ আর নাই দেখতে পারে, কিন্তু পৃথিবীর অন্য মানুষও তো দেখতে পারেন। কথা বলে না, সম্ভব না আছে কিনা? কিন্তু হাসান বিন সাবিত তিনি পরিষ্কার এই কবিতার দ্বিতীয় লাইনে তিনি সেটাকে নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন, ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা, ও দুনিয়ার মানুষ, তোমাদের মনে হতে পারে আমি হাসান বিন সাবিত হয়তো হুজুরের চেয়ে সৌন্দর্য আর কাউকে দেখিনি, অন্য কেউ দেখতে পারে, কিন্তু না না, এটা হতেই পারে না। তার কারণ ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চেয়ে খুবসুরাতওয়ালা সন্তান দুনিয়ার কোনো মাই জন্ম দেয়নি। সুতরাং মা যখন জন্ম দেয়নি তখন দেখার প্রশ্ন আসে।
না। আমি যেমন আমার চোখ দুটো দেখেনি, একই সাথে কোনো মা জন্ম দেয়নি। বিশ্বাস করুন, যিনি 1400 বছর আগে রসুলুল্লাহর সামনে দাঁড়িয়ে কাছ থেকে দেখেছেন, তিনিও বলেছেন যে এত সুন্দর আর কেউ ছিলেন না। আর 1500 বছর পরে যিনি রসুলুল্লাহকে খবে দেখেছেন, সেই আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ, তিনি বলছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নওজোয়ান তরুণেরা, হযরতে আল্লামা শেখ সাদি তিনি বলছেন, শুনে রেখে দাও দুনিয়ার মানুষ, আমার রাসূলুল্লাহ চেয়ে এত সুন্দর জুমার মানুষ জীবনে আমরা কেউ কোনো দিন স্বপ্নেও দেখিনি। জোরে জোরে বল সুবহানাল্লাহ। ও নওজোয়ান তরুণেরা, এখন আপনারা প্রশ্ন করবেন, আরিফুর ভাই, যদি রাসূলুল্লাহকে দেখতে এত সৌন্দর্য ছিল, তাহলে ইউসুফ নবীকে দেখে মিশরের মেয়েরা হাতের আঙ্গুল কেটেছিল, কিন্তু আমার রাসূলুল্লাহ যদি এত সৌন্দর্য হয়, তাহলে হুজুরকে দেখে কেউ তো হাতের আঙ্গুল পর্যন্ত কাটেনি। হুজুরকে দেখে কেউ হাতের আঙ্গুল কাটেনি, তাহলে হুজুর কি করে সৌন্দর্য হলেন? বিশ্বাস করুন, হুসনে ইউসুফ পে কাটি মিসর মে अंगुश्त জানা, সর কটাতে হ্যাঁ তেরে নাম পে মর্দানে আরব। ইউসুফ নবীকে দেখে মিশরের মেয়েরা হাতের আঙ্গুল কেটেছে, মগর সর কটাতে হ্যাঁ তেরে নাম পে মর্দানে আরব। আরবের লোকেরা হুজুরকে দেখে নয়, বরং সর কটাতে হ্যাঁ তেরে নাম পে, হুজুরের নাম শুনেই আরবের লোকেরা গর্দান কাটাতে তৈরি হয়ে গিয়েছে। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, ওখানে দেশটা হলো মিশর, এখানে দেশটা হলো আরব। ওখানে মেয়েরা কেটেছে, এখানে ছেলেরা কেটেছে। ওখানে মেয়েদের আবেগ বেশি, এখানে ছেলেদের বিবেক বেশি। ওখানে হাতের আঙ্গুল কেটেছে, এখানে সর কাটাতে হ্যাঁ গর্দান কাটিয়ে দিয়েছে। ওখানে কাটি একবার কেটেছে মাজি সিগা পাস্ট টেন্স, এখানে কাটাতে হ্যাঁ মুসালসাল জারি হ্যাঁ। 1500 বছর আগে হামজা খানজালা রাসূলুল্লাহর জন্য যেমন গর্দান কাটিয়েছে, আজও যদি প্রয়োজন পড়ে কাছারি পাড়ার নওজোয়ান তরুণেরা রাসূলুল্লাহর জন্য গর্দান কাটাতে তৈরি আছে। ওখানে ইউসুফ নবীকে দেখেছে, হাতের আঙ্গুল কেটেছে, কিন্তু ঈমান আনিনি। এখানে রাসূলুল্লাহকে দেখেছেন, দেখার পরে হুজুরের প্রেমে পড়ে মুসলমান হয়ে গিয়েছে, তারপরে গর্দান কাটাতে তৈরি হয়ে গিয়েছে।
আজও যদি প্রয়োজন পড়ে কাছারি পাড়ার মানুষ এরা সব কিছু গাবারা করবে। সরকার এদের চাকরি দেয়নি, মেনে নেবে। এদের অর্থনীতির অবস্থা ভালো নয়, মেনে নেবে। কিন্তু যদি হুজুরের শানে কেউ কটু কথা বলে, আনাপ সানাপ বলে, বিশ্বাস করুন, তাহলে যুবক ছেলে সে জানের পরোয়া করবে না। গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, ये सर रह जाए या कट जाए কুছ পরোয়া नहीं করতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই তো ঈমান, এটাই তো ভালোবাসার দাবি, এটাই ভালোবাসার দাবি। বিশ্বাস করুন, তাই হুজুরের চেয়ে সৌন্দর্য আর কেউ ছিলেন নাকি? এই জোরে বলেন, ছিলেন না। তাহলে বোঝা গেল ভালো যদি বাঁচতে হয় তাহলে শাহরুখ, অমিতাভ, সালমানকে নয়, ভালো যদি বাঁচতে হয় আমিনা লালকেই ভালোবাসতে হয়। জোরে বলুন।